নমস্কার বন্ধুরা, আরও একবার এসে গিয়েছি আমার Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে। আজ আমি শ্রীরামপুর লোকসভার 7টি বিধানসভা কেন্দ্র সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব। শ্রীরামপুর লোকসভায় কল্যাণ ব্যানার্জি জয়ের হ্যাটট্রিক করেছেন। শ্রীরামপুর লোকসভার অন্তর্গত 7টি বিধানসভার ফলাফল আপনারা মন দিয়ে দেখুন, কোন দল কোন বিধানসভায় কতগুলি ভোট পেয়েছে তা আপনাদের সামনে উপস্থাপন করছি। শ্রীরামপুর লোকসভার অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্র হলো উত্তরপাড়া, শ্রীরামপুর, চাঁপদানি, জগৎবল্লভপুর, জাঙ্গিপাড়া, ডোমজুড় এবং চণ্ডীতলা। এই 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে শ্রীরামপুর লোকসভা। জগৎবল্লভপুর এবং ডোমজুড় বিধানসভা দুটি হাওড়া জেলার অন্তর্গত। জয়ের হ্যাটট্রিক সম্পন্ন করেছেন এখানে কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জি একটা ভালো মার্জিনে বিজেপি প্রার্থীকে এই শ্রীরামপুর লোকসভা আসন থেকে পরাজিত করেছেন এবং কল্যাণ ব্যানার্জির জয়ের পথ প্রশস্ত করেছেন সিপিএমের তরুণী প্রার্থী দীপ্সিতা ধর। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শ্রীরামপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছে ৭১,৯০৭টি ভোট, বিজেপি পেয়েছে ৬৪,১০৬টি ভোট এবং সিপিএম পেয়েছে ৪২,০৩৩টি ভোট। তৃণমূল কংগ্রেস এই বিধানসভায় ৭,৮২১ ভোটে এগিয়ে আছে। জগৎবল্লভপুর বিধানসভায় তৃণমূল পেয়েছে ১,১৩,০৯২টি ভোট, বিজেপি পেয়েছে ৮৬,৪৮২টি ভোট, সিপিএম পেয়েছে ২০,৪৩৩ ভোট। তৃণমূল এখানে এগিয়ে আছে ২৬,০০০-এরও বেশি ভোটের বিশাল মার্জিনে। ডোমজুড় বিধানসভায় তৃণমূল পেয়েছে ১,২৯,৩৮২টি ভোট, বিজেপি পেয়েছে ৭০,৬৬৯টি ভোট, সিপিএম পেয়েছে ৩৬,৭৭৮টি ভোট। তৃণমূল এখানে এগিয়ে আছে ৫৮,৭১৩ ভোটের বিশাল মার্জিনে। এখানে তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জি এগিয়ে আছেন। পরের বিধানসভা হলো চণ্ডীতলা বিধানসভা। এখানে তৃণমূল পেয়েছে ৯৯,০০১টি ভোট, বিজেপি পেয়েছে ৬৩,৬৫১টি ভোট, সিপিএম পেয়েছে ৩১,৫৬২টি ভোট। এই কেন্দ্রেও তৃণমূল এগিয়ে আছে ৩৫,৩৫০ ভোটের একটা সলিড মার্জিনে। তো বন্ধুরা, আপনারা দেখছেন শ্রীরামপুর লোকসভার বিধানসভা ভিত্তিক ফলাফল। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। পরের বিধানসভা জাঙ্গিপাড়া বিধানসভা। এখানে তৃণমূল পেয়েছে ১,০৩,০৮৬ ভোট, বিজেপি পেয়েছে ৭৫,০০০-এর বেশি ভোট, সিপিএম পেয়েছে ১৮,০০০ ভোট। তৃণমূল এই কেন্দ্রেও এগিয়ে আছে ২৮,০২০ ভোটের একটা ভালো মার্জিনে। পরের বিধানসভা আসন চাঁপদানি বিধানসভা। এখানে তৃণমূল পেয়েছে ৮০,০০০-এর কিছু বেশি ভোট, বিজেপি পেয়েছে ৭২,১৬৮টি ভোট, সিপিএম পেয়েছে ৩৮,২০৬টি ভোট। তৃণমূল এখানে এগিয়ে আছে ৮,৫৯১ ভোটে। পরের বিধানসভা আসন উত্তরপাড়া বিধানসভা। এখানে তৃণমূল পেয়েছে ৭৪,৬১৮টি ভোট, বিজেপি পেয়েছে ৬৫,৫৭৮টি ভোট, সিপিএম পেয়েছে ৫০,৩২৮টি ভোট। তৃণমূল এখানে এগিয়ে আছে ৯,০৪০ ভোটের ব্যবধানে। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে তৃণমূলের প্রাপ্ত ভোট হলো ৬,৭৩,৯৭০টি। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে বিজেপির প্রাপ্ত ভোট ৪,৯৯,১৪০টি এবং সবচেয়ে অবাক করার ব্যাপার হলো সিপিএমের ভোট। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে বাম কংগ্রেস জোটের প্রাপ্ত ভোট এখানে ২,৩৯,০০০-এরও কিছু বেশি।
তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যবধান 1,74,830 এবং সিপিএম এখানে ভোট পেয়েছে 2,39,146টি। সিপিএমের প্রাপ্ত ভোট এবং বিজেপির প্রাপ্ত ভোট যোগ করলে এই কেন্দ্র তৃণমূলের হাতছাড়া হতে পারে। যাই হোক না কেন, তৃণমূল এখানে 7-0-র মার্জিনে বিজেপিকে পরাস্ত করে পুনরায় শ্রীরামপুর আসনটি দখল করেছে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।